জায়ফল দিয়ে শত্রুকে কিভাবে দমন করবেন, যে শত্রু আপনার প্রতিটা মুহূর্তের জন্য। নমস্কার দর্শকবৃন্দ, আমি উজ্জ্বল শাস্ত্রী। আজকের আলোচনার বিষয় হচ্ছে জায়ফল দিয়ে শত্রুকে কিভাবে দমন করবেন, যে শত্রু আপনার প্রতিটা মুহূর্তের জন্য আপনার ক্ষতি করছিল, আর সেই শত্রুকে আপনি নিজে হাতে ক্ষতি করতে চাইলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি ঘরে বসে করতে পারেন, তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে যাওয়া লাগবে না, গাদা গাদা টাকা পয়সা খরচ করতে লাগবে না। আপনার সমস্যা, আপনার শত্রু আপনি নিজে হাতেই দমন করতে পারবেন। আর যখন নিজে হাতে নিজের শত্রুকে দমন করবেন, তার আনন্দটাই আলাদা। তাই শত্রুকে যখন দমন করতে চাইছেন, যে শত্রু প্রতিটা মুহূর্তের জন্য প্রতি পদে আপনার ক্ষতি করছে, এমনই ক্ষতি করছে যা আপনি পেরে উঠতে পারছেন না, যে কতক্ষণে সেই শত্রুকে দমন করবেন বা সেই শত্রুর ক্ষতি দেখতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার স্বস্তি হচ্ছে না। এইরকম পর্যায়ে সেই সব শত্রুকে যদি দমন করতে হয়, সেই সব শত্রু যদি ক্ষতি করতে হয়, শত্রুকে চরম শাস্তি দিতে হলে আপনি বাজার থেকে বড় সাইজের একটা জায়ফল কিনে নিয়ে আসুন। সেই জায়ফলটি পরিষ্কার চকচকে দেখে, একদম মসৃণ দেখে কিনবেন। লাল মার্কার পেন দিয়ে ছোট ছোট করে শত্রুর নামটি লিখুন সেই জায়ফলের উপর। তারপর তিনটে রাত্রি আপনি আপনার বিছানার তলে রাখুন। রাত্রি যখন ঘুমাতে যাবেন, যে শত্রুর যেরকম আপনি ক্ষতি করতে চাইছেন, যে ক্ষতি করলে আপনার মনের মধ্যে শান্তি পাবে যে এই শত্রুর চরম শাস্তি হোক, সেই শাস্তি সেই রকম চিন্তাধারা করে জায়ফলটি আপনি আপনার বালিশের তলে তিনটে রাত্রি রাখুন। আর তিনটে রাত্রি এইরকমই কল্পনা করবেন। তিন রাত্রি পর ওই জায়ফলটি বার করে নিন। তারপর আপনি বাড়িতে নিজে আগুন জ্বালুন, না হলে রাস্তাঘাটে কোনো জ্বলন্ত আগুনের মধ্যে সেই শত্রুর নাম স্মরণ করে সেই শত্রুকে কি রকম কি শাস্তি দিতে চাইছেন, সেই শত্রুর কি কি শাস্তি পাওয়া দরকার, কি কি ক্ষতি হওয়া দরকার, সেই রকম ভাবে কল্পনা করুন। তারপর সেই আগুনের মধ্যে জায়ফলটিকে ছুঁড়ে মারুন। তারপর দেখুন ফলাফল। সেই শত্রুর কি যে সর্বনাশ হবে যা আপনি হয়তো ভাবতেও পারেননি। একবার করে দেখুন। সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করে নিজের শত্রুকে নিজে হাতে দমন করুন। ভিডিওটি দেখার পর কোথাও কারো যদি প্রশ্ন জেগে থাকে অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে নিয়ে তারপর ক্রিয়াটি শুরু করুন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।